আজকে সুপ্রিম কোর্ট আমাদের যে অন্তর্বর্তী নির্দেশ দিয়েছে, যারা যোগ্য শিক্ষক, যারা অযোগ্য চিহ্নিত নয়, তারা ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত আবার স্কুলে ফেরত যাবে। এটা আমাদের জন্য আপাতত একটা
স্বস্তির বিষয়। তার কারণটা হচ্ছে যে হঠাৎ করে পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষা ব্যবস্থায় এতজন শিক্ষক শিক্ষিকা চলে যাওয়া, সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন যে যোগ্যদের পাশে আছি, তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টের কাছে একটা আবেদন জানিয়েছিলেন মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন বলে, যে এই এতজন যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের যদি চাকরিটা চলে যায় তাহলে পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষার ক্ষেত্রে একটা বড়সড় ক্ষয়ক্ষতি ঘটে যাবে, ব্যাঘাত ঘটে যাবে। এবং সর্বোপরি সুপ্রিম কোর্টও যেটা মানে আজকের রায়ে বলে দিয়েছেন যে কারা টেন্টেড কারা টেন্টেড নয়, তো সেক্ষেত্রে যদি যোগ্যতার প্রমাণ দিতেই হয় তো সেক্ষেত্রে তারা অযোগ্য বলে চিহ্নিত, তারা যোগ্যতার প্রমাণ দিক। যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা যেভাবে চাকরি করছেন সেইভাবে চাকরি করে আসুন, আমাদের স্কুল শিক্ষাকে বাঁচাক।
আজকে যে রায়টা দিল সেটাতে আবার প্রমাণিত হলো যে আমরা যোগ্য।
সুপ্রিম কোর্ট বকলমে স্বীকার করেই নিল।
এটা সুপ্রিম কোর্ট মানে হ্যাঁ, ওয়াকালতনামায় স্বীকার করেছেন যে আমরা যোগ্য, মানে কারা টেন্টেড কারা নন টেন্টেড, মানে সেটা একদম পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে। তো আমাদের যেটা এখন যে করণীয়, যে আমাদের পরীক্ষার ব্যাপারটা, সেটা এখনও ক্লিয়ার কিছু আসেনি, কিন্তু আমরা এই পদের জন্য আমরা পরীক্ষা দেবো না, এটা একদম।
মানে যোগ্য মানে সাময়িক স্বস্তি ডিসেম্বর অবধি, তারপরে তো সেই অনিশ্চয়তার মধ্যে।
হ্যাঁ, সাময়িক একটা স্বস্তি পেয়েছি। হ্যাঁ, রিভিউ পিটিশনে আমরা যাব, সেটা তো সেখানে আমরা
আমরা রিভিউ যাব, দরকার হলে আমরা কিউরেটিভে যাব এবং দরকার হলে আমরা কনস্টিটিউশনাল বেঞ্চে যাব।
হ্যাঁ মানবাধিকার আর কমিশনে আছে আমাদের, মানে আমাদের ফরে যে এই রায়টা এসেছে এটা সাময়িকভাবে স্বস্তি হলেও মানে এটা অনেকটা জিত আমাদের।
কালকে তো গুড ফ্রাইডে, শনিবার স্কুলে যাবেন?
হ্যাঁ, শনিবার সেটা আমাদের আমরা আলোচনা করে ইয়ে করবো, আলোচনা করে নিয়ে বলবো। হ্যাঁ।